হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
Raz City Vlogs.
Bashundhara shopping কমপ্লেক্সে এসেছি আমার শ্রীলঙ্কা ট্যুরের জন্য একটি সেলফি স্টিক কিনবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রীলঙ্কা ট্যুর। কথা বাড়াচ্ছি না, চলুন ফিরে যাই মূল ভিডিওতে। ধন্যবাদ। ইমিগ্রেশন শেষ করে আমি বিমানবন্দরের ভেতরে অবস্থান করছি। এটি হচ্ছে লাউঞ্জ লবি। এই অত্যন্ত সুন্দর, এখান থেকে বিমানবন্দরের ভিতরে অংশটা খুব ভালো করে দেখা যায়। সামনেই একটি কাউন্টার রয়েছে, এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। তারা তথ্য দিয়ে আপনাকে সহায়তা করবে। Raz City Vlogs চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে থাকুন এবং সাথেই থাকুন। তো এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, ভালো মানের খাবার আপনি খেতে পারেন। তো আমি এখানে খাবার খেয়েছি। খাবারের যদি টেস্ট কোয়ালিটি বলি, বেস্ট ছিল। পরিবেশটা অনেক সুন্দর, দেখানোর চেষ্টা করছি। আমি যে লাউঞ্জে খাওয়া দাওয়া করেছি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আমার সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমি যেখানে নাস্তা করেছি। এনভায়রনমেন্টটা অনেক সুন্দর এবং এখানে খাবারের মানও খুব ভালো। এখানে দুজন হজ যাত্রী রয়েছেন, তারাও নাস্তা করছেন এবং এখানে আমিও নাস্তা। বিমানে প্রবেশের সময় এটি সামনেই দেখতে পাবেন, খুবই চমৎকার একটি ফটো গ্যালারি এখানে দেয়া হয়েছে। ফটো গ্যালারি রেখে বিমানে প্রবেশের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকেই আমরা বিমানে উঠব। এটি হচ্ছে বিমানে ওঠার প্রবেশদ্বার এবং আশেপাশের ভিউটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পাবেন বিমানবন্দরের ভিতরের চিত্র। ডান পাশে মালামাল লোড আনলোড হচ্ছে, আমদানি রপ্তানির সমস্ত মালামাল। সামনেই চেকিং চলছে।
বিমানে প্রবেশের মুখেই কেবিন ক্রু রয়েছে, তারা টিকিট চেক করছে এবং সামনে যাত্রী রয়েছে, তাদের টিকিট চেকিং করছে। আমার টিকিট চেকিং চলছে, কমপ্লিট হলো, আমি এখন প্রবেশ করলাম। সো আমাকে তারা welcome করেছে। এটি হচ্ছে শ্রীলঙ্কা এয়ারলাইন্স, খুবই সুন্দর চমৎকার এনভায়রনমেন্ট। সো আমার সামনে যিনি রয়েছেন তিনি লাগেজ নিয়ে বিপাকে পড়েছেন। তারপরও আস্তে আস্তে করে নিজের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছেছি। কিছুক্ষণের মধ্যে আমি আমার আসন গ্রহণ করব। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার হ্যান্ডব্যাগ রাখার জন্য বাংকার দেখছি। এখানে একজন বিমানবালা রয়েছে, শ্রীলঙ্কান। অবশেষে আমি আমার সিট পেয়ে গেলাম। তো এখন আমি আমার ব্যাগটি বাংকারে রাখবো। পরিশেষে আসন গ্রহণ করে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাত্রা করব। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। শ্রীলঙ্কার নতুন ভিডিও আসছে দ্বিতীয় পর্বে। ধন্যবাদ।